হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের পাতা করে দেখাবো। আমাদের পাতা করার জন্য লাগবে সবুজ কালারের সুতা কাটা, সবুজ কালারের উলের সুতা। পাতা করার জন্য আমাদের এগারোটা চেন করে নিতে হবে। আমি এই চেনগুলো করে নিচ্ছি, এগারোটা চেন করে নিব। আমি এগারোটা চেন করে নিয়েছি। পাতার জন্য আমাকে প্রথমে সিঙ্গেল ক্রুশ করতে হবে। সিঙ্গেল ক্রুশ করতে হলে আমাকে একটা চেন বাদ দিয়ে দ্বিতীয় চেনের মধ্যে ঢুকতে হবে। ঢুকে বেরোয় আসবো, হুকে প্যাচ দিয়ে দুটো লুপের ভিতর দিয়ে বেরোয় আসবো, সিঙ্গেল ক্রুশ। এরপর আমি পরের ঘরে হাফ ডাবল করব, হুকে প্যাচ দিব, পরবর্তী চেনের মধ্যে ঢুকবো, ঢুকে আবার হুকে প্যাচ দিয়ে তিনটা লুপ ছেড়ে দিব, হাফ ডাবল ক্রুশ করব। পরবর্তী চেনের মধ্যে এক আমি একই চেনের মধ্যে দুটো ডাবল ক্রুশ করব, দুটো ডাবল ক্রুশ করব, একটা চেনের মধ্যে দুটো ডাবল ক্রুশ করব। এর পরবর্তী চেনের মধ্যে আমি একটা ট্রিপল ক্রুশ করব। হুকে প্যাচ দিয়ে দুটো লুপ ছাড়লাম, আর দুটো লুপ ছেড়ে দেবো, দুটো লুপ। এর পরবর্তী চেনের মধ্যে আমি একই চেনের মধ্যে দুটো ট্রিপল ক্রুশ করব, দুটো ট্রিপল ক্রুশ করে দেব একই চেনের মধ্যে। এর পরবর্তী চেনের মধ্যে আমরা একটা ট্রিপল ক্রুশ করব, একটা ট্রিপল ক্রুশ করব। এরপরের চেনের মধ্যে আমরা একটা ডাবল ক্রুশ করব, তারপরের চেনের মধ্যে আমরা হাফ ডাবল ক্রুশ করব এবং শেষের চেনটার মধ্যে আমি সিঙ্গেল ক্রুশ করব।
আমি এই পাশে চেনের এক তার ধরে কাজ করেছি, এক তার ধরে যেভাবে বুননটা করেছি ঠিক অপর পাশেও আমরা একইভাবে, মানে যে ঘরের মধ্যে যেটা বুনন দিয়েছি পরবর্তী এই তার ধরে আমরা একই বুনন দিব। যেমন আমি শেষ করেছি সিঙ্গেল ক্রুশ দিয়ে, আমাদের এ পাশেও সিঙ্গেল ক্রুশ দিয়েই শুরু হবে। এই ঘরটার মধ্যে সিঙ্গেল ক্রুশ করব, পরবর্তী চেনের মধ্যে আমি কি করব, হাফ ডাবল। আমি এপাশে চেনের মধ্যে যে যে বুননটা করেছি এর পাশেরটাতেও ঠিক সেম একই বুনন দিব। সিঙ্গেল ক্রুশ করেছি, হাফ ডাবল, এবার আমি এই ঘরটাতে ডাবল ক্রুশ করব এবং তারপরটাতে আমি কি করব, ট্রিপল ক্রুশ করব। এটাতে আমি ট্রিপল ক্রুশ করব। আমি এরপরের চেনের মধ্যে আমি একই চেনের মধ্যে দুটো ট্রিপল ক্রুশ করব। আমি যে সেলাই যে বুননটা দিয়ে পাতাটা করছি, প্রত্যেকটা বুনন আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আমি একই ঘরের মধ্যে দুটো ট্রিপল ক্রুশ করেছি এবং পরেরটাতে একটা ট্রিপল ক্রুশ করব। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দেবেন। ট্রিপল ক্রুশ করছি একটা, এর পরবর্তী ঘরের মধ্যে আমি দুটো ডাবল ক্রুশ করব, দুটো ডাবল ক্রুশ করব। এর পরবর্তী ঘরে আমি একটা ডাবল ক্রুশ করব, পরে আমি হাফ ডাবল ক্রুশ করব।
পরের ঘরে আমি একটা সিঙ্গেল ক্রুশ করে দেব। সিঙ্গেল ক্রুশ করার পর আমি মাথার দিকে একটা চেন করে দেব। চেন করলে পাতার শেপটা দেখতে সুন্দর লাগবে। আমরা এই সুতাটা টান দিয়ে বের করে কেটে দেব।